এক ব্যক্তি ইব্রাহিম বিন আদহামের নিকট উপস্থিত হয়ে বলল, আবূ ইসহাক, আমি নিজের উপর অনেক জুলুম করেছি। আমাকে এমন কিছু শোনান যা আমার অন্তরের দাগ টেনে দিবে আর আমি গুনাহ থেকে বেরিয়ে আসতে পারব। তিনি বললেন, যদি তুমি পাঁচটা কথা গ্রহণ করতে ও মানতে পারো, তবে গুনাহ কখনো তোমার ক্ষতি করতে পারবে না আর দুনিয়ার ভোগবিলাস তোমাকে ধ্বংসের দিকে ধাবিত করতে সক্ষম হবে না। লোকটি বলল, আবূ ইসহাক, কী সেই পাঁচ কথা? তিনি বললেন, প্রথম কথা হলো, তুমি আল্লাহর নাফরমানি করতে চাইলে তার রিজিক খাবে না। লোকটি বলল, তাহলে কি খাবো? পৃথিবীতে যত রিজিক সবই তো তার। তিনি বললেন, এটা কেমন কথা! তুমি তার রিজিক খেয়ে তারই নাফরমানি করবে, এটা কি ভালো কথা? লোকটি বলল, না, এটা ভালো কথা না। তিনি বললেন, দ্বিতীয় কথা হলো, তুমি তার নাফরমানি করতে চাইলে তার জমিন থেকে বেরিয়ে গিয়ে করো, তার জমিনে নয়। লোকটি বলল, এটা তো প্রথম কথার চেয়েও কঠিন। উত্তর থেকে মেরু, দক্ষিণ থেকে মেরু সবই তো তার জমিন, তাহলে কোথায় যাব? তিনি বললেন, এটা কেমন কথা! তার রিজিক খেয়ে তার জমিনেই নাফরমানি করবে।